যেন থানা ঘেরাও মিছিলে পরিণত না করতে হয়, হুঁশিয়ারি দিয়ে মানস ঘোষকে 2 নম্বর বোতাম টিপে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার আবেদন দিয়ে আমার কথা।
পুলিশ দিয়ে ভয় দেখানোর পাশাপাশি পুলিশ জোর করে বিজেপি কর্মীদের তৃণমূল কংগ্রেসে যোগ দিতে বাধ্য করছে। এছাড়াও শতাধিক কর্মীকে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করেছে। এরই প্রতিবাদে শুক্রবার রায়গঞ্জ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাবে উত্তরবঙ্গের বিজেপি বিধায়ক সহ বিজেপি উত্তর দিনাজপুর জেলার নেতা কর্মীরা। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী মানস ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচারে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের মধুপুরে এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। রায়গঞ্জ পৌরসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পৌর ভোটে সন্ত্রাস হয়েছিল। এই অভিযোগে এদিন তৃণমূল কংগ্রেস কর্মীরা শুভেন্দুকে কালো পতাকা দেখান। এছাড়াও তার কুশপুতুল দাহ করা হয়। সভায় বক্তব্য রাখার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের সিদ্ধান্তের কথা জানান। বিধানসভা উপনির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ করতে বিজেপি লিখিতভাবে দাবি জানাবে। পুলিশের এই অত্যাচার বন্ধ করার জন্য আজই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগও দায়ের করবে। তিনি আরও কি বললেন শুনে নেব।
মুখ্যমন্ত্রী একজন মহিলা। অত্যন্ত লজ্জাজনক। কোচবিহারে যা হয়েছে, চোপড়াতে যা হয়েছে, তারপরে জগদ্দলে যা হয়েছে, আমার নাম নেই। কারণ পুলিশ যদি ভোট করে, এখানে লড়াই দেখুন সরকারের সঙ্গে বিজেপি।
এটা কার বোম্বে?
এখানকার ডিএম কি করে জেতাবে? 10,000 তারপলিন ডিএম স্টোর থেকে বের করে গ্রামে ডিস্ট্রিবিউশন। সিআরপিসি, আইপিসি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে।
क्या कर रहा है?
এদের যদি দায়বদ্ধতা সংবিধান আইনের উপর না থাকে, এদের যদি দায়বদ্ধতা কেবল রাস্তা থেকে টাকা তোলা আর তৃণমূলকে ভোটে জেতানো, তাহলে যা হওয়ার তাই হচ্ছে।
শুভেন্দু, আগামীকাল রায়গঞ্জ থানা ধর্ণা কেন? আগামীকাল কেন ধর্ণা রায়গঞ্জ থানা?
আজকে সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে ডিএম এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ হবে।
কেন, কি কারণে?
কি কারণ আপনি নিজে জানেন। ইতিমধ্যে 100-র বেশি বিজেপি কর্মীকে থানাতে ডেকে, সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে, ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে বিজেপির প্রচারের কাজ থেকে বিরত করেছে। পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য। অন্ধ্রপ্রদেশে যদি ইসিআই করে থাকতে পারে, why not Bengal? আগামীকাল 11টার সময় আমাদের উত্তরবঙ্গের 8-10 জন এমএলএ তারা থানাতে শান্তিপূর্ণ থানার গেটে ধর্ণা দেবে, কোনো আইন হাতে না নিয়ে গোলমাল না করে। আর যদি সদর্থক আলোচনা পুলিশ অবজারভার করেন, থানা করে, এসপি করে, আইসি বলে ভুল হয়ে গেছে আর হবে না, তাহলে নিশ্চিতভাবে আমরা চাই free and fair vote, মানুষ ভোটদান করুন, তাতে যে জিতবে তাকে স্বীকার করতে হবে সব পক্ষ। তো কোনো লাভ হবে না। 1956 ভোটে মমতা ব্যানার্জি হেরেছিল, এবারে মার্জিন বেড়ে হয়েছে 8200। পঞ্চায়েত ভোটে 11টা জিপিতে আমি প্রধান করেছি, দুটো পঞ্চায়েত সমিতি দখল করেছি, ওটা হাতের বাইরে। শুধু অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে গেছিল, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছে। কাঁথি তমলুকও জিতেছি, 16টা বিধানসভার মধ্যে 15টায় তো এই বিজেপির লিড আছে, 26-এ নরেন্দ্র মোদীকে 16তে 16ই।
দাদা, বিডিওর আইবুড়ো ভাত, দাদা, বিডিওর আইবুড়ো ভাত। রায়গঞ্জে দাদা। দাদা, বিডিওর আইবুড়ো ভাত, দাদা। দাদা, বিডিওর
এতজনের বিরুদ্ধে বলে।
এটা আমার কিছু বক্তব্য ছিল।
দেখে বলুন।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.